আসসালামু আলাইকুম। এরকম দুপুরের মধ্যে আজকে গেলাম হচ্ছে যে মুন্সিগঞ্জে, আমি আর আমার খালাতো বোন আর কি। আজকে কারেন্ট বিল অফিসে যাব আর মুন্সিগঞ্জ বাজারে কিছু কাজ আছে, যার কারণে বের হয়ে গেলাম দুপুরবেলায়। এখন বাজে দুপুর 12টা। এখন অনেকেই বলবেন যে দুপুর 12টায় কেউ কি কখনো কোনো জায়গায় যায়? আসলে আমি যাই, আমার যখন যা মনে চায় তখন তাই করি আমি। আর এইটা হইতেছে যে আমাদের এলাকার একটু বড় বাজার, এখানে টমেটো পাইকারি দামে বিক্রি করা হইতাছে। এগুলো আবার বিভিন্ন জায়গায় নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ অনেক জায়গায় এই টমেটোগুলো চলে যায়। আর আজকে রোদের মধ্যে এসে বুঝলাম যে শীত চলে যাইতেছে, গরম আসতেছে। অনেক রোদ লাগতাছিল, সাথে গরমও লাগতাছিল, মানে গ্রীষ্মকাল এসে পড়ছে। আর এই রাস্তায় আসলে আমার এত ভালো লাগে, রাস্তাটা দেখছেন কত সুন্দর। আমি মুন্সিগঞ্জ গেলে এই রাস্তাটা দেখাই, আমার রাস্তাটা অনেক ভালো লাগে আর কি। আর বর্ষাকালে এই ব্রিজের নিচে অনেক নদী হয়ে যায়, লঞ্চ যায় আর কি। কিন্তু এখন সুদিন হওয়ার কারণে পানি শুকায় গেছে, আর কোনো কিছু এখন চলাচল করতে পারবো না, মাটিতে আটকা যাইব যার কারণে। আর এই ব্রিজটাও কিন্তু অনেক ঢালু। তারপর চলে আসলাম মুন্সিগঞ্জ বাজারে, আমরা এখানেই নাইমা যাবো। এখান থেকে নাইমা হাইটা যাবো এটা যাইয়া মুন্সিগঞ্জ কারেন্ট বিল অফিসের ওইখানে, একটু দূরে, কিন্তু হাঁটতে হাঁটতে চলে গেলে দূরে মনে হয় না। আর যেহেতু আমি একা না, আজকে আমার একটা বোন আছে, কথা বলতে বলতে চলে যাওয়া যাইব। সাথে কিন্তু একজন মানুষ থাকলে অনেক দূর পর্যন্ত হাইটা যাওয়া যায়, অত ক্লান্ত মনে হয় না। আর এটা হইতেছে যে সুপার মার্কেট চত্বর, এটা তো সবাই চেনেন মুন্সিগঞ্জের, মানে এই চত্বরটা সবাই চেনে সুপার মার্কেট। তারপর আমরা সুপার মার্কেটের রাস্তা ধইরা চলে যাইতেছি কারেন্ট বিল অফিসের ওইখানে। রোদ আজকে কি কড়া পড়ছে দেখছেন, রাস্তায় কোনো মানুষ নাই, ভোর দুপুর এত মানুষও নাই। আমরা আর কি কারেন্ট বিল দিতে আসছি পাগলের মতো। মুন্সিগঞ্জের কারেন্ট বিল অফিসটা কিন্তু মুন্সিগঞ্জ বাস স্ট্যান্ডের সাথেই। অনেক জায়গায় কারেন্ট বিল অফিস আছে আর কি, কারেন্ট বিল দেওয়া যায়, কিন্তু এইখানে আমার একটু বেশি ভালো লাগে। বিশেষ করে আমি এখানে আসছি আজকে এই ফুলগুলো দেখার জন্য। গেছে বাড়ি এরকম ফুল দেখা গেছি আজকে, এবার আবার নষ্ট হয়ে গেছে ফুলগুলা, ওইবার আর কি নতুনের মতো ছিল। যাই হোক, ফুল দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ভালো লাগে ফুল দেখলে। আর আমার কাছে ফুল পার্সোনালি অনেক ভালো লাগে। তারপর কারেন্ট বিল দিয়া বাসায় চলে যাওয়ার সময় এসে পড়ছে, এখন বাসায় চলে যাবো। বাসায় না যাওয়ার আগে আর কি মুন্সিগঞ্জ বাজার থেকে কিছু কিনতে হইব, কিছু কিনা তারপর বাসায় যাবো। এদিকে বিলটা দিতেছিল। আর এদিকে দেখেন কতগুলো আর কি খাম সাজা রেখা দিছে, এগুলো হচ্ছে কারেন্টের খাম। এখান থেকে নিয়েই হয়তো কারেন্ট মারেন্ট এক জায়গা থেকে অন্য জায়গায় দেয়। আর ওইদিকে কিন্তু রাস্তা আছে, কিন্তু আমি ওইদিকে কখনো যাই নাই। তারপর আমরা চলে যাইতেছি সুপার মার্কেটের রাস্তা ধইরাই মুন্সিগঞ্জ বাজারে। আর আজকে এত রোদ পড়ছে আর অনেক গরম লাগতেছে, যেহেতু হাইটা আসছি আবার হাইটা যাইতেছে, একটু ক্লান্ত লাগতেছিল।
আর ওইদিকে কিন্তু মানুষ না থাকলেও এদিকে কিন্তু অনেক মানুষ এদিকে দুপুরের বাজার নিয়ে বসছে আর কি। বিভিন্ন তরি তরকারি নিয়ে আর কি যারা বিক্রি করে তারা বসে ছিল। তরি তরকারিগুলো ফ্রেশই থাকে, কারণ আমরা মুন্সিগঞ্জে থাকি, এখানে সবকিছু লাগানো হয় আবার এখানেই বিক্রি করা হয়, যার কারণে সব ফ্রেশই লাগে। আর এখানে কিন্তু তরি তরকারির দামও তুলনামূলকভাবে খুবই কম। আর এই জায়গাগুলো হইতেছে যে মুন্সিগঞ্জ থানার, আর এইখানে সামনেই মুন্সিগঞ্জ থানা। আর এই রাস্তাতে আপনি সকাল বিকাল দুপুর রাত 12টা যাই বলেন না কেন সবসময় তরি তরকারি পাইবেন আর কি। এখানেও তরি তরকারি আর কি পাওয়া যায়, সবসময় পাওয়া যায়। আর এটা হচ্ছে যে মুন্সিগঞ্জ বাজারের এই সাইডে, এখানে সবাই আর কি আমরা ঈদের মার্কেট বলেন যে কোনো অনুষ্ঠানে যে কোনো কিছু লাগেই না কেন আমাদের এখানে আসতেই হবে। আর ঈদ কালেকশন হিসেবে কিন্তু মার্কেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আর কি তুলছিল। আর যেহেতু রোজাই আসে নাই এখন পর্যন্ত, মার্কেট তো পরে করা হইব, তাও আর কি জামা কাপড়গুলোর মধ্যে চোখ পড়তেছিল আর ভালোই লাগতেছিল, কারণ জামা কাপড়গুলো অনেক সুন্দর ছিল। এবারকার যাই হোক ঈদের মধ্যে ভালো কালেকশন উঠাইছে, গেছে এবার অত ভালো কালেকশনও উঠায় নাই। আমার একটা ব্যাগ আর কি নষ্ট হয়ে গেছিল, ওই ব্যাগটা ঠিক করে নিয়ে আসলাম। তারপর চলে গেলাম গাড়ির উদ্দেশ্যে, বাজারের ওই পাশে আর কি, যেখানে গাড়ি স্ট্যান্ড, ওইখান থেকে গাড়ি নিয়ে চলে যাবো ডাইরেক্ট বাড়িতে। আর এটা হচ্ছে মুন্সিগঞ্জের মাছ বাজার বলেন, তরি তরকারি বাজারও আছে, মানে সবকিছু বাজারই এখানে আছে। এখানে এই সাইডটাতে আর কি কাপড় চোপড় বিক্রি করে না, ওই সাইডটাতে কাপড় চোপড় বিক্রি করে। আর এটা হচ্ছে যাইয়া মুন্সিগঞ্জের এই পাশের মেইন রোডটা আর কি। যেহেতু দুপুর সময় আমাদের দেশের গাড়ি পাইতেছিলাম না। এখন বলবেন যে দেশের গাড়ি কেন? কারণ দেশের গাড়ি হলে তো ভালো, মানে তারা চিনে, ভাড়াটাও কম রাখে। কারণ অন্যদিকে আমরা মুন্সিগঞ্জ থেকে আমাদের বাসার দিকে 50 টাকা দিয়ে আসি, ওইখানে 80 টাকা চায়, যার কারণে নিজস্ব গাড়ি হইলে ভালো হয়। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা গাড়ি পাইছি, তারপর চলে আসছি আমাদের বাড়িতে, নেমে গেলাম। দুপুরবেলা যাওয়ার সময় আনন্দ করেই গেছিলাম, কিন্তু আওয়ার সময় অনেক ক্লান্ত মনে হইতেছিল, অনেক রোদ ছিল। আর বাহিরে হাঁটাহাঁটি করলে তো আর বেশি গরম লাগে, শীতের দিনে কি আর গরমের দিনে কি। আজকে এত রোদের মধ্যে হাঁটাহাঁটি করে আমার কাছে পুরাই গ্রীষ্মকাল গরমকাল লাগতেছিল। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।